এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে নয়ন সুস্বাদু আচারের প্রচার গাড়ি। নয়ন সুস্বাদু আচারের প্রচার গাড়ি থেকে আপনারা পাচ্ছেন ঘরে তৈরি
খাঁটি সরিষার তেলের কোনো রকম কেমিক্যাল ছাড়া সুস্বাদু এক নম্বর স্পেশাল দুর্দান্ত মজাদার স্বাদে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি মুখরোচক কুলের আচার, আমের আচার, জলপাইয়ের আচার, আমসত্ত্বের আচার, আনারসের আচার, মিষ্টি আমের আচার এবং পাচ্ছেন আরও বিভিন্ন ধরনের আচার।
তেঁতুলের আচার, চালতার আচার, পাঁচমিশালি আচার, লঙ্কার আচার, খেজুরের আচার, কাশ্মীরি লঙ্কার আচার, কুচো লঙ্কার আচার আমাদের প্রচার গাড়ি থেকে আপনারা আরও পাচ্ছেন ও পুদিনা গুলি প্রভৃতি।
ক্রিস্টোল হজমি এখন আপনার এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায়, হাটে বাজারে, মেলার মাঠে, খেলার মাঠে, স্কুলের মাঠে, অলিতে গলিতে সব জায়গায় পাওয়া যায়, যা খেতে মন চায়।
সত্যিই তাই, দুর্দান্ত স্বাদ, আসল খাঁটি এক নম্বর স্পেশাল টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নয়ন সুস্বাদু আচার, যে একবার খায় সে বারবার চায়।
খাবার মজা, আচারের রাজা
নয়ন স্পেশাল সুস্বাদু আচার।
আমাদের প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন কুলের আচার, আমের আচার, জলপাইয়ের আচার, আমসত্ত্বের আচার, আনারসের আচার, মিষ্টি আমের আচার এবং পাচ্ছেন আরও বিভিন্ন ধরনের আচার।
তেঁতুলের আচার, চালতার আচার, পাঁচমিশালি আচার, লঙ্কার আচার, খেজুরের আচার, কাশ্মীরি লঙ্কার আচার, কুচো লঙ্কার আচার আমাদের প্রচার গাড়ি থেকে আপনারা আরও পাচ্ছেন ও পুদিনা গুলি প্রভৃতি।
ক্রিস্টোল হজমি আমাদের আচারের প্রচার গাড়ি আর মাত্র কিছুক্ষণ আছে আপনাদের এলাকায়। একটু কিনে চেখে দেখুন, বারবার খেতে মন চাইবে।
নয়ন স্পেশাল সুস্বাদু আচার।
আমাদের প্রচার গাড়িতে সমস্ত রকমের আচার সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। তাই তো বলছিলাম, মাসিমা আসুন, কাকিমা।